Brazil ফুটবলে যত নায়ক জন্মায় তত নায়ক কিন্তু থাকতে পারে না। কিছু নায়ক ঝরে পড়ে যায়, কিছু নায়ক আকাশের তারা হয়ে যায়, আর কিছু নায়ক গল্পের কোনো স্থানেই স্থান পায় না। তেমনই একজন oscar. সত্যিকার অর্থে আমি যদি বলি, আমরা যখন oscar কে দেখা শুরু করেছিলাম, তার খেলা দেখে মুগ্ধ হয়েছিলাম, তখন অনেকেই বলতো জার্মানির মেসুত ওজিল, ব্রাজিলের কাকা, এই দুটোর সমন্বয় হচ্ছে oscar. কিন্তু সেই oscar সত্যি সত্যি কোথায় গেল, কোথায় হারিয়ে গেল, সেই গল্পটা অনেকেই হয়তো জানেন না, সেই গল্পটা আজকে জানানোর চেষ্টা করছি। প্রথমে আমি যদি বলি, oscar দুই হাজার আট সালে সাও পাওলোতে তার ক্যারিয়ার শুরু করে, ওখানে মাত্র এক বছর ছিলেন। এরপরে চলে আসলেন ইন্টারন্যাশনালে। ইন্টারন্যাশনালে তার মোটামুটি একটা ভালো রকমের নাম ডাক ছড়িয়ে পড়ল। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, পৃথিবী জুড়ে যারা স্কাউটিং করে ক্লাবগুলোর জন্য, তারা ইন্টারন্যাশনালে তার খেলা দেখে। দুই হাজার বারো সালে চেলসি তাকে ব্যাপক একটা অর্থ দিয়ে ওই সময় দুই হাজার বারো সালে তাকে কিনে নিয়ে যায়। যখন তিনি ইন্টারন্যাশনালে ছিলেন তখন তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার বারো পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছিলেন এবং দুই হাজার বারোতে যখন চেলসিতে গেলেন, চেলসিতে গিয়েও তিনি অপ্রতিরোধ্য ছিলেন। চেলসিতে গিয়ে দুশো তিনটা ম্যাচ খেলছেন, আটচল্লিশটা গোল করছেন, প্রচুর অ্যাসিস্ট করছেন, ভুরি ভুরি অ্যাসিস্ট, এবং তার যে নৈপুণ্যতা, দক্ষতা ছিল সেটা ছিল এক কথায় চেলসির মানে প্রাণ ভোমরা যাকে বলে। চেলসির ওই সময় যে চেলসি যে প্রিমিয়ার লিগ জিতছিল সেটাতেও তার অবদান ছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তার যে জিনিসগুলো আমি ব্যক্তিগতভাবে পছন্দ করতাম সেটা হচ্ছে যে তার ভিশনটা খুবই ভালো ছিল। কোন জায়গাটায় পাস দিতে হবে, কোন জায়গাটায় ম্যানটা গ্যাপ আছে, কোন জায়গাটায় পাস দিলে আমি একটা সুযোগ ক্রিয়েট করতে পারবো। ভিশনারি প্লেয়ার আমি যতগুলো দেখছি, আমি তো বললাম মেসুত ওজিল, কাকা, রোনালদিনিও, এরা যারা ভিশনারি প্লেয়ার, এই ভিশনারি প্লেয়ারদের মধ্যে oscar ছিলেন একজন। কিন্তু সেই oscar সেই oscar কেন দুই হাজার সতেরোতে সাংহাই পোর্ট এফসিতে গেল? মানে ক্যারিয়ারের একদম মধ্য গগনে যখন সে ব্লুম করতেছে, ফুটতেছে, ওই সময় সে সাংহাইতে কেন গেল? সাংহাইতে যাওয়ার কোনো কারণ কি আমি আসলেই খুঁজে পাবো? কিন্তু যদি কারণ একটা খুঁজতে চাই, দুই হাজার সতেরো সালে ওই সময় রেকর্ড পরিমাণ অর্থ, মানে সাংহাই এত পরিমাণ অর্থ কখনোই খরচ করে নাই, সিক্সটি মিলিয়ন পাউন্ড দিয়ে তাকে কিনে নিয়ে যায়। আমি যতটুকু পড়েছি, যতটুকু জেনেছি যে সাংহাই বা চীন চেয়েছিল যে এরকম বড় বড় ক্লাব, যখন এখন সৌদি আরব যেটা করে, বড় বড় ক্লাব থেকে তারকা নিয়ে এসে সাংহাই মানে চীন টিনের যে প্রো লিগটা হয়, প্রো লিগটাকে সমৃদ্ধ করবে। কিন্তু আলটিমেটলি তাদের সেই চেষ্টাটা সফল হয়নি। কিন্তু মাঝখান থেকে oscar এর ইজ্জতটা মেরা দিছে। oscar ওখানে গিয়ে কাপও জিতছেন, অনেক কিছুই করছেন, কিন্তু ইউরোপ এবং দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা এই অঞ্চলগুলোতে যদি আপনি না খেলেন, আপনি কখনোই লাইমলাইটে থাকতে পারবেন না, মিডিয়াতে আসতে পারবেন না। oscar সেখানে দুর্দান্ত পারফরমেন্স দেখাইছেন, কিন্তু সেই পারফরমেন্স কখনোই brazil জাতীয় দল পর্যন্ত আসতে পারেনি। কারণ brazil জাতীয় দল সাংহাই পোর্ট এফসিকে গণনাই ধরে না, এশিয়ার কোনো ক্লাবকে গণাই ধরে না। সো ওই জায়গা থেকে oscar পড়লেন পিছিয়ে। আর oscar যখন দুই হাজার ষোলো পরে আর জাতীয় দলে ফেরা হলো না, তখন তিনি এক প্রকার ধরেই নিলেন যে আমি জাতীয় দলে ফিরতে পারছি না। আলটিমেটলি তিনি আর ফিরতেও পারেননি।
পরে তিনি আবার সাও পাওলোতে ব্যাক করলেন এবং এখানে মোটামুটি খেলতেছেন। কিন্তু সবাই একটা জিনিস আমাকে প্রশ্ন করেন, ভাই তিনি কি জাতীয় দলে ফিরতে পারবেন? যদি জাতীয় দলে ফেরার কথা বলে আমি এভাবে খুঁজি, খুঁজে খুঁজে দেখি যে জাতীয় দলে ফেরার কোনো সুযোগ নেই। যেখানে আপনার খেলতেছে পাকুয়েটা, তারপরে হচ্ছে জোয়ালিংটন, তারপরে ব্রুনো গুইমারেস, তারপরে হচ্ছে আপনার এনড্রিক, এরা যারা খেলতেছে ওই জায়গাটাই আপনি কি মনে করেন যে আর তার কি সেই বয়স আছে যে অস্কারকে নিবে? কখনোই সে সুযোগটা অন্তত কার্লো আনচেলত্তি নিবেন না। কার্লো আনচেলত্তি মানে ইয়াংদেরকে একটুই বেশি পছন্দ করেন, সো ওই জায়গা থেকে তো সুযোগ আমি আর দেখি না। আর oscar এমন কোনো আহামরি বা দুর্দান্ত ক্লাবেও এখন খেলছেন না যে তাকে নিতে হবে। যদি ইউরোপের কোনো ক্লাব হয়তো তাও হয়তো একটা চিন্তা করতো কার্লো আনচেলত্তি, বাট এখন সেই সুযোগটা হয়তো নেই। কিন্তু এই oscar ঝরে পড়লো কেন? দেখেন, একটা গাছে প্রচুর আম ধরে, কিন্তু সব আম কি মানে পাকা আম হয়ে উঠতে পারে? সব আম কি পাকা আম হয়? কিছু আম বৃষ্টির ঝরে যায়, কিছু আম ঝড়ে ঝরে যায়, কিছু আম রোদে পুড়ে যায়। oscar তেমনই একজন, হয়তো তিনি মাঝখান থেকে ঝড়ে পড়ে গেছেন। কিন্তু সেই ঝড়টা কি তার নিয়তি নাকি তার ব্যক্তিগত উচ্চাভিলাষ? আমি এখানে বলবো তার ব্যক্তিগত দায়টাই বেশি। তিনি যদি ওই সময়টাই তার যে ক্যারিয়ার মধ্যে কখনো ছিলেন সাংহাই পোর্ট এফসিতে, তো ওই টাকার লোভটা তিনি সামলাতে পারতেন। ডেফিনেটলি আমি মনে করি অন্তত তার জাতীয় দলের ক্যারিয়ারটা আরও বড় দীর্ঘ হইতো। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপে যখন সেমিফাইনাল থেকে brazil সাত এক গোলে বিধ্বস্ত হয়ে বাদ পড়ল জার্মানির কাছে, ওই জার্মানিকে একটা গোলও করেছিলেন কিন্তু oscar. oscar কিন্তু ভেঙে পড়েন, oscar সবসময় দৃঢ় মানসিকতার ছিলেন এবং oscar দুই হাজার চোদ্দ বিশ্বকাপে দুর্দান্ত সব পাস অ্যাকুরেসি করছেন। সো সেই oscar যখন হারায় যায় তখন ব্রাজিলের ভক্তদের মনে একটা প্রশ্ন থাকে, কষ্ট থাকে। কিন্তু আমি আপনাদের একটা কথা বলি, brazil এমন একটা দেশ যেখানে প্রতি ঘন্টা একটা করে ফুটবলার জন্মায় এবং দুর্দান্ত ফুটবলার জন্মায়, কিন্তু সব ফুটবলারের কপালে নেইমার, রোনালদিনো, আর নাইন এদের মতন সৌভাগ্য জুটে না। oscar হয়তো দুর্ভাগ্যপ্রবণ, oscar হয়তো তার ক্যারিয়ারে সেই সৌভাগ্যটা আনতে পারেননি। এখানে অস্কারের দায়টাই বেশি, ব্রাজিলের হয়তো দায়টা কম। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ব্রাজিলের অস্কারকে দরকার ছিল। এরকম ভিশনের একজন মিডফিল্ডার যদি brazil জাতীয় দলে থাকতো, brazil জাতীয় দলটা আরও অনেক বেশি সুসংগঠিত হইতো, আমি অন্তত সেটাই মনে করি। তো এই হারিয়ে যাওয়া মহানায়কটা মহানায়ক হতে পারেননি, নায়ক হয়ে গেছে। অস্কারকে কে কে মিস করেন, অস্কারকে নিয়ে কে কি ভাবেন, ঝটপট একটু কমেন্ট সেকশনে জানাই দিয়েন তো, দেখতে চাই আপনারা কি ভাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।